যাকে আপনি ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারবেন না, তাকে কখনো টাকা দিয়ে ধরে রাখতে পারবেন না। অনলাইনে কাউকে ভালোবেসে বিশ্বাস করে টাকা দিয়ে ঠকার আগে আজকের এই ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখে যাবেন। এই ছেলেটাকে অনলাইনে বিশ্বাস করে ভালোবেসে মেয়েটার শেষ পরিণতি কি হলো দেখুন। ছেলেটার সাথে মেয়েটার পরিচয় হয় ফেসবুকে, আর সেখান থেকে ভালো লাগা, ভালো লাগা থেকে তৈরি হয় ভালোবাসা। এবং তাদের এই সম্পর্কটি শুরু হয় দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত। দীর্ঘ পাঁচটা বছর ধরে তাদের এই সম্পর্কটি চলে। আর সম্পর্কের শুরু থেকে মেয়েটা ছেলেটার প্রতিটা বিপদে পাশে থেকেছে এবং ছেলেটার পরিবারকেও মেয়েটা যথেষ্টভাবে সহযোগিতা করেছে। এমনকি তাদের এই পাঁচ বছরের সম্পর্কে মেয়েটি ছেলেটিকে ভালোবেসে বিশ্বাস করে সাত লক্ষ টাকা দিয়ে ফেলেছে শুধু ভালোবাসার টানে। শুধু ছেলেটি না, ছেলেটির পরিবারের সবাই মেয়েটির সাথে তাদের ছেলেকে বিয়ে দিবে এই আশা দিয়ে মেয়েটির কাছ থেকে টাকাগুলো তারা আত্মসাৎ করেছে। ছেলেটার পরিবার গরিব, এই অজুহাত দিয়ে ছেলেটা বিভিন্ন সময় বিভিন্নভাবে মেয়েটার কাছ থেকে টাকা নিয়েছে। আর এই মেয়েটি ছেলেটি এবং ছেলেটির পরিবারকে এতটাই বেশি বিশ্বাস করেছে যে সে ঢাকা থেকে ছেলেটি এবং ছেলেটির পরিবারের জন্য কেনাকাটা করে নিয়ে, এমনকি নিজ হাতে রান্না পর্যন্ত করে নিয়ে ছেলেটার বাড়িতে গিয়েছে। এবং সেখানে যাওয়ার পরে ছেলেটির মায়ের চক্রান্তে মেয়েটি পাঁচ দিন ছেলেটির সঙ্গেই থাকে। ছেলেটির মা মেয়েটাকে কথা দিয়েছিল তাদের বিয়ে দিবে। তারপরে ছেলেটি বিদেশ যাওয়ার সময় মেয়েটা ছেলেটাকে তিন লক্ষ টাকা দেয়, তাকে শপিং করে দেয়, তাকে হাত খরচার টাকা পর্যন্ত দেয়। কিন্তু ছেলেটি বিদেশ যেয়ে ইনকাম করতে পারে না। মেয়েটি আবারও ছেলেটাকে প্লেন ভাড়ার টাকা পর্যন্ত দেয়। কিন্তু মেয়েটি এত কিছু করার বিনিময়ে পেয়েছে শুধু অবহেলা আর ইগনোর। এমনকি ছেলেটা ইচ্ছা মতো মেয়েটাকে গালাগালি করতো, আর এরপরে আবার সম্পর্কটাকে ঠিক করে মেয়েটার কাছে টাকা চাইতো। টাকা দিতে না পারলে আবারও ইচ্ছা মতো গালাগালি করতো, আর টাকা দিতে পারলে সবকিছু ঠিক হয়ে যেত। তবুও মেয়েটি তার টাকা পয়সা সবকিছু দিয়ে ছেলেটাকে আগলে রাখার চেষ্টা করেছে। যদিও মেয়েটা এতিম, সে ঢাকায় তার নানার বাসায় বড় হয়েছে এবং সে ঢাকায় একটা হসপিটালে নার্সিংয়ে জব করে। আর এই নার্সিংয়ে জব করে তার কষ্টে অর্জিত সমস্ত টাকাগুলো মেয়েটা ছেলেটাকে দিয়েছে, শুধু তাকে ভালোবাসে বলে, তাকে নিয়ে সারাটা জীবন একসাথে থাকবে বলে। কিন্তু এই ছেলেটি পাঁচটা বছর এই মেয়েটার সাথে সম্পর্ক করার পরে তার কাছ থেকে সাত লক্ষ টাকা নেবার পরে এখন এসে ছেলেটি তার পরিবারের কথাই অন্য একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। আর এই মেয়েটাকে সমস্ত জায়গা থেকেই ব্লক করে দিয়েছে। মেয়েটি এখন আর টাকা দিতে পারে না, তাই মেয়েটার আর কোনো মূল্য নেই। মূলত টাকার জন্য করে এই ছেলেটি এবং ছেলেটির পরিবার মেয়েটাকে দিনের পর দিন ব্যবহার করে গেছে। এই গল্পের ছেলেটির নাম মামুন আর মেয়েটির নাম আইরিন। ছেলেটির বাড়ি কুমিল্লাতে আর মেয়েটি ঢাকায় থাকে। এই গল্পটি থেকে আমি একটা কথাই বলবো, তা হলো টাকা দিয়ে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখবেন না। কারণ যে সম্পর্ক টাকা দিয়ে টিকে থাকে ওইটা মিথ্যা সম্পর্ক। আর যে আপনাকে সত্যিই ভালোবাসে সে কখনোই আপনার কাছে টাকার ডিমান্ড করবে না। আর ব্রাদার, তোমাকে বলতে চাই, সময় থাকতে ভালো হয়ে যাও। পারলে মেয়েটার টাকাগুলো ফেরত দিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নাও। কারণ পাপ কখনো না বাপকেও ছাড়ে না।